জীবনে সফলতা অর্জন করতে গেলে সমালোচনা, কটুকথা, নিন্দা এগুলো সহ্য করতেই হবে। আপনি যত বেশি সমালোচনা হজম করতে পারবেন, আপনি যত বেশি কটুকথা হজম করতে পারবেন, তত দ্রুত আপনি সফলতা অর্জন করতে পারবেন। হ্যাঁ, কে কি বলছে না বলছে এসবের দিকপাত না করে আপনি যে কাজটা করছেন সেটাই মন দিয়ে করুন। দেখুন, মানুষ সমালোচনা বেশি করে কখন জানেন? যখন আপনি সত্যি কোনো ভালো কাজ করতে শুরু করেন। দেখুন, লোকে খারাপ কাজেও সমালোচনা করে, ভালো কাজেও সমালোচনা করে, তবে ভালো কাজের সমালোচনা বেশি হয়, এটা জেনে রাখবেন। আপনি যখন সত্যি কোনো ভালো কিছু কাজ করতে যাবেন, আপনার সমালোচনা লোকে বেশি করবে। আর সেই সব মানুষরা বেশি সমালোচনা করবে যারা আপনাকে পছন্দ করে না, যারা আসলেই আপনাকে মন থেকে ভালোবাসে না, তারাই বেশি সমালোচনা করে। আর এই বাস্তব সত্যটা আপনাকে মেনে নিতেই হবে। তাই কাউকে যেচে পড়ে বোঝানোর দরকার নেই যে আপনি ভালো কাজ করতে চাচ্ছেন, করছেন। আসলে আপনি এইসব কটুকথা, নিন্দা, আজে বাজে কমেন্ট শোনার যোগ্য আসলে না। আপনি ভালো কাজ করছেন, আপনি খুব ভালো মানুষ, সো এটা মুখে বলার কোনো প্রয়োজন নেই। একটা সময় দেখবেন ওরা সমালোচনা, নিন্দা করতে করতে, কটু কথা বলতে বলতে জাস্ট স্টপ হয়ে যাবে, মুখ থেকে আর কোনো শব্দই তাদের বেরোবে না। এটা হবেই। আর সেই দিনটার জন্যে আপনাকে তো অপেক্ষা করতে হবে। সেই দিনটার জন্যে আপনার আজকের এই সমালোচনা, আজে বাজে কমেন্ট সহ্য করতেই হবে ভাই। আসলে এটা আমাদের এক ধরনের পরীক্ষা যে আপনি যদি এই পরীক্ষায় পাশ করতে পারেন, অর্থাৎ এই ধৈর্য শক্তি, এই হজম করার শক্তি আপনার মধ্যে কতটা আছে, এটাই হলো আসলে পরীক্ষা। কাজে করে দেখান আপনি আসলে কতটা ভালো মানুষ, আসলে আপনি ভালোর জন্য কী কী করতে চাচ্ছেন, আপনি সমাজের জন্য কী কী করতে চাচ্ছেন, আসলে যে আপনি মানুষের উপকারে নিজেকে নিয়োজিত করতে চাচ্ছেন বা করেছেন, এটা মুখে বলার কোনো প্রয়োজন নেই। যারা সমালোচনা করছে, যারা নিন্দা করছে, তাদেরকে জনে জনে আপনি বোঝাতে যাবেন? দরকার নেই, তখন তারা আরও বেশি সমালোচনা করবে। তাই আপনি যে কাজ করছেন মন দিয়ে আপনার কাজটা করুন এবং আরও বেশি করে ভালো ভালো কাজ করুন, যত বেশি সম্ভব ভালো ভালো কাজ করুন, যাতে লোকে উপকৃত হয়। আপনার মধ্যে এমন কিছু পরিবর্তন আনুন যাতে আপনাকে দেখে লোকে শিখে, আপনাকে দেখে লোকে যেন অনুপ্রাণিত হয়, যাতে তাদের জীবনেও সুখ নেমে আসে, যাতে তাদের জীবনেও তারা লাভবান হয় আপনাকে দেখে, আপনাকে অনুকরণ করে। আপনি হয়ে উঠুন অনুকরণীয়। আমি যদি কিছু ভুল বলে থাকি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কমেন্ট করে জানাবেন। ভালো শুনবেন, ভালো থাকবেন।